সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে বিকেল থেকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। বিকেল থেকে আমি কি কি করলাম সেগুলোই আপনার সাথে শেয়ার করছি। এখন আসরের আজান দিয়ে দিয়েছে, একটু পরে আমার ছেলে বলছে কিছু খাবে, ওর নাকি ক্ষুধা লেগেছে, তাই দুই ছেলের জন্য পিঠা নিয়ে এলাম। এই পিঠাটা আমার চাচা শাশুড়ি বানিয়ে দিয়ে গিয়েছিল আমার ননদকে, আর বেশ অনেকগুলো পিঠা দিয়ে গিয়েছিল। আমি তো বোনের বাড়িতে চলে গিয়েছিলাম, আর আমার শাশুড়ি মা আমাদের জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। অনেক মজা হয়েছিল সেমাই পিঠাটা, এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করেছিল। আর আর আমাদের চাচি শাশুড়ি কিন্তু অনেক কিছু রান্না করে আর আমাদের কিন্তু দিয়ে যায়, আমরাও তাদেরকে দিয়ে আসি, আবার তারাও কিন্তু আমাদের দিয়ে যায়। এখন মজা করে দুই বাচ্চাকে সেমাই পিঠা খাইয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা একটু বাজারে চলে গিয়েছিল, সেখান থেকে বেশ কিছু শুকনা খাবার নিয়ে এসেছে। নাতিনরা কিন্তু একটু পরপরে এটা সেটা খেতে চায়, সেজন্য নাতিদের জন্য নিয়ে এসেছে। এখানে দুই কেজি শুকা রুটি বা খাস্তা রুটি নিয়ে এসেছে, আর এখানে টোস্ট বিস্কুট নিয়ে এসেছে। এগুলো কিন্তু আমাদের বাচ্চারা আবার একটু পছন্দ করে খায়, দুধ দিয়ে ভিজিয়ে দিই মাঝে মধ্যে, ওরা এগুলো খেতে পছন্দ করে। আর সাথে এনেছিল একটা রুটি, বেশ বড় একটা কাটা রুটি এনেছিল, এটাও কিন্তু বাচ্চাদের দুধ দিয়ে ভিজিয়ে আমরা খাইয়ে থাকি। আর এখানে হলো নিমটি এনেছিল, এই নিমটিটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে, সেজন্য মা গরম গরম নিয়ে এসেছে আমাদের জন্য। এখন এগুলো আমি একটু গুছিয়ে রেখে দেবো, আর বাচ্চারা যদি খেতে চায় তাহলে তাদেরকে আবার খেতে দেব। সব কিছু গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আর আমার শাশুড়ি মা বলছে কীরকম হয়েছে নিমটিগুলো, সেগুলো দেখতে চাচ্ছে, সেজন্য আমি আবার একটু নিয়ে যাচ্ছি শাশুড়ি মায়ের কাছে দেখানোর জন্য। এই তো এখন সব কিছু এখন গুছিয়ে রেখে দেব। আর এখানে আমার ননদের জন্য একটা থ্রি পিস এনেছে। আমার ননদ কিন্তু একটু এখন ভারী মানুষ, তার বাচ্চা হবে, সেজন্য পাতলা দেখে একবারে পাতলা কাপড় এনেছে। খুবই সুন্দর ছিল কাপড়টা, এই কাপড় দিয়ে একবার ঢোলা করে জামা বানাবে সেজন্য এনেছে। আর আমাকে দেখাচ্ছিল, খুবই সুন্দর ছিল জামার পিসগুলো, আর একেবারেই পাতলা নরম তুলতুলে ছিল। এই কাপড়টা পরলে কিন্তু অনেক আরাম পাবে, আর অনেক সুন্দরই লাগলো। এখন রেখে দিচ্ছি। তারপর সন্ধ্যার সময় এখানে তরমুজ তরমুজ কেটে নিয়েছি, দুই ছেলেকে নিয়ে এখন আমি তরমুজ খেয়ে নিচ্ছি। তারপর বাচ্চাদের পড়াতে বসাবো, সন্ধ্যা হয়ে গিয়েছে। যেহেতু আসরের সময় সেমাই পিঠা খেয়েছিল, আর এখন তরমুজ খেয়ে নিচ্ছে, আর কোনো নাস্তা এখন খাওয়াবো না। একবার পড়ালেখা শেষ করা হলে তারপর রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। এই তো এখানে দুই ছেলে অনেক মজা করে তরমুজ খেয়ে নিচ্ছে। আমার বাচ্চারা আবার তরমুজটা অনেক বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে সবাই তরমুজ অনেক পছন্দ করে খায়। এখন সবাই তরমুজ খেয়ে লেখাপড়া করতে বসে পড়েছে। আর এখানে আমার ছোট ছেলে লেখাপড়া করছে, ওর সব কিছুই শেখানো হয়ে গিয়েছে প্রথম সাময়িক পরীক্ষা। এখন শুধু বারবার করে রিভিশন দেওয়াচ্ছি, আর লেখাটা এখনও সুন্দর করে শিখতে পারেনি, আস্তে আস্তে করে লিখছে আর একটু একটু করে সুন্দর হচ্ছে আর কি, অনেক চেষ্টা করছে সুন্দর করার জন্য। যাই হোক, যেমনই পারুক লেখা শিখেছে এই বেশি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই তো লেখাপড়া শেষ হয়ে গিয়েছিল, রাতের বেলা আর কোনো ভিডিওই করিনি। সকালবেলা নাস্তা রান্না করেছিলাম গরম গরম ভাত আর সাথে আলু ভর্তা তৈরি করেছিলাম। আজকে অনেক বেশি গরম পড়েছিল, এই গরমে আর বেশি ঝামেলা করিনি, আলু ভর্তা ভাত রান্না করেছি। আর কিছু অন্যান্য বাসি তরকারি ছিল সেগুলো দিয়ে এখন বাচ্চারা খেয়ে নেবে। আর আমার বাচ্চারা আলু ভর্তা পছন্দ করে, তাই অন্য তরকারি নিইনি, ওরা শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেলো। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, চলে গিয়েছি আমি স্কুলে। স্কুল থেকে এসে দেখি আমার শাশুড়ি মা অনেকগুলো আম কেটে ছাদে রোদ দিয়ে দিয়েছে, আর কিছু আম এখনও কাটা হয়নি। সেই আমগুলো এখন আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে কেটে নেব। সকালবেলা নাকি আমার চাচি শাশুড়ি এসেছিল আর আমার শাশুড়ি দুইজন মিলে অনেকগুলো আম কেটে ছাদে রোদ দিয়ে এসেছে। আর এখন এখানে পাতলা পাতলা করে আমি মেশিন দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নাকি ঝুরি আচার দিবে, সেজন্য এইভাবে কেটে নিচ্ছি। আগে মেশিন দিয়ে কেটেছিলাম, ওটা অনেক বেশি ছোট হয়ে যায়, সেজন্য এখন একটা সবজির কাটার দিয়ে কেটে নিচ্ছি, এইভাবে নাকি ভালো হবে। এখন সুন্দর করে সবগুলো আম কেটে নেব। আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই কিন্তু কেটে নিচ্ছি আমগুলো। আমগুলো অনেকগুলো কাটা হয়ে গিয়েছে, আরও বেশি নেই, কয়েকটা আছে, সেগুলো কেটে তারপরে এগুলো আবার ছাদে রোদ দিতে যাব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। সবগুলো আমি কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন ছাদে চলে যাব। সেখানে লবণ দিয়ে হালকা একটু লবণ দেব, দিয়ে রোদ দিয়ে আসবো। এই তো এখানে আমার শাশুড়ি মা অনেকগুলো আম কেটে নিয়েছিল, সেগুলো এখন একটু একসাথে করে দিচ্ছি, কারণ ওই এই বড় জালিটার মধ্যে কিন্তু আমগুলো মেলবো, সেজন্য ছোট ছোট আমগুলো টুকরাগুলো এভাবে রেখে তারপরে এখানে লবণ মিশিয়ে এই জালির মধ্যে আমি সুন্দর করে আমগুলো রোদ দেব। এখন একটু খালি করে নিলাম। আমগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এই তো খালি করে নিয়েছি। এখন যেই আমগুলো আমি কেটে নিয়েছি সেই আমের মধ্যে লবণ মিশিয়ে তারপর আমি এই এই চালন বলে আমাদের এলাকা বাঁশ, বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা হয় বা বাঁশ দিয়ে তৈরি করা হয়, এই চালনের মধ্যে রোদ দেব। ভালো করে এখন লবণটা মাখিয়ে নিতে হবে। আর আচারগুলো কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পারবেন অল্প অল্প করে আমি কিভাবে আচারগুলো দিচ্ছি। এই আচারগুলো আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে মিশিয়ে দিয়েছি, কারণ আমিও তেমন আচার দিতে পারি না, আর আমার শাশুড়ি মা আগে যে অনেক আচার দিত সেও ভুলে গিয়েছে, মাঝখানে আমাদের কোনো আচার দেওয়া হয়নি। এবার আচার দিচ্ছে আমার মেজো দেবর নাকি আচার খাবে, ওর আবার টক অনেক বেশি পছন্দ, সেজন্য আচারগুলো দেওয়া। তাই বউ শাশুড়ি মিলে মিশিয়ে আচারগুলো দিয়ে নেব। এই তো এখন আচারে এই আচারগুলোতে আমি ভালো করে লবণ মিশিয়ে নিয়েছি। এখন সুন্দর করে রোদ দিয়ে দেব, আর এই বলটার উপরে দিয়ে যাব যাতে যত পানি আছে সব পানি বের হয়ে যায়।
এই তো বলটার মধ্যে দিয়ে এখন সুন্দর করে মেলে দেব। আর আজকে বেশি একটা রোদ নেই, যতটুকু আছে এই পানিটা ঝরে গেলেই হয়ে যাবে। এখন মোটা করে দিয়ে যাচ্ছি, কালকে আবার যখন সকালবেলা সরিষা বেটে আর সব ধরনের মশলা দিয়ে আরেকটা রোদ দেব। আজকে লবণ দিয়ে শুধু রোদ দিয়ে রাখলাম। এই তো লবণ দিয়ে রোদ দেওয়া শেষ, এখন চলে যাব নিচে, দেখি দুপুরে কি কি রান্নাবান্নার আয়োজন হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।